নমস্কার, জয় শ্রী গণেশ। রাশিচক্রে কিছু যুক্ত যোগ অত্যন্ত শুভ প্রভাব দিতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে এমন কিছু প্রভাব জীবনচক্রে নিয়ে আসে যে প্রভাবগুলো হয়তো কার্যত প্রাথমিক অবস্থায় খুব শুভ নয়। আপনারা জানেন, আমি অলরেডি ভিডিও আলোচনাও করেছি যে রবি তার নিজের রাশিতে প্রবেশ করছেন। কোন রাশি? সিংহ রাশিতে। আপনাদের হয়তো মনে থাকবে যে মে মাসে রাহু কেতু ট্রানজিট আমরা দেখেছিলাম এবং কেতু প্রবেশ করেছিল এই সিংহ রাশিতে। তাহলে বর্তমানে কেতু ট্রানজিট সিংহ রাশিতেই রয়েছে। সিংহ রাশিতে কেতু যে গ্রহটির সংযোগে আসতে চলেছে সেটি হলো রবি। রবি কেতুর গ্রহ সংযোগ বা যুক্তযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা সংযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবির ক্যারেক্টারিস্টিক, রবির সিগনিফিকেশন যদি আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করি, তা sun is the authority. Sun হচ্ছে অথরিটি, যে কোনো অথরিটিকে রিপ্রেজেন্ট করে sun. Sun governing body, sun is government, sun is our father, আমাদের পিতা হচ্ছে রবি। এবং আমি এটা বলতে পারি বা আমরা এটা বলতে পারি যে আমাদের পরিবারের মধ্যে এমন কোনো মানুষ যিনি কর্তৃত্ব করেন, কোনো একটা অর্গানাইজেশনে যারা কর্তৃত্বে রয়েছেন তারা হলো রবি। তাই রবির মধ্যে ইগো থাকে, অহংবোধও কিছুটা লক্ষ্য করা যায়। আমি শব্দটাই তো কিছুটা অহংবোধকে রিপ্রেজেন্ট করে, তো সান is represent I, মানে আমি। কেতুর যে সিগনিফিকেশন সেটি একটু আলাদা। Ketu is the karak of our detachment. Ketu spiritual wellbeing এর ক্ষেত্রেও বিশেষ গুরুত্বপূর্ণ। এবং আমরা যদি past life karma, pending karma ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করি, সেখানেও কেতুর প্রভাব অপরিসীম। সো রবি এবং কেতুর combination is like the combination of light and night, আলো এবং অন্ধকার, দিন এবং রাতের কম্বিনেশন, যেখানে sun is the ultimate light, সেখানে কেতু ডার্কনেসকে রিপ্রেজেন্ট করতে পারে। তবে এই ডার্কনেসের মধ্যেও রয়েছে জ্ঞান, এবং সেই জ্ঞান অত্যন্ত প্রগাঢ়। রবি কেতুর কম্বিনেশন বিভিন্ন রকমভাবে প্রভাব দেবে। তবে সবার প্রথম এটা বুঝতে হবে যে এই কম্বিনেশন আদতেও ভালো না খারাপ। যে কোনো যোগ দুটো অ্যাঙ্গেলে তার প্রভাব আসতে পারে, হয় ভালো অ্যাঙ্গেলে আসবে অথবা খারাপ অ্যাঙ্গেলে আসবে, খারাপভাবে আসবে। এবং তার থেকেও ইম্পর্টেন্ট প্ল্যানেট যে হাউসে রয়েছে সেই হাউসে সে কতটা কমফোর্টেবল। রবি তার নিজের রাশিতে, so Rabi very comfortable, but Ketu আছে মূল ত্রিকোণে, সেও কমফোর্টেবল। তাই রবি কেতুর এই সংযোগ নেগেটিভ কোনো সংযোগ নয়। ইয়েস, কিছু কিছু ক্ষেত্রে কনফ্লিক্ট আসতে পারে। আর আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য সেটাই যে যদি কনফ্লিক্ট আসে, যদি আপনি মনে করেন যে না এই ম্যাটারে কিছুটা কনফ্লিক্ট আসছে, এই এই ম্যাটারে কিছুটা দুশ্চিন্তা আসছে, সেই অন্ধকার এবং আলোর মধ্যে যে তফাতটা থাকে, যে কনফিউশনটা থাকে, সেটি আসছে, প্রকৃতভাবে যদি এরকম কোনো কনফ্লিক্ট আপনার লাইফে এসে থাকে বা আসে, দেন তার পরিণতি কোন দিকে যেতে পারে, আজকে আমি সেই ম্যাটারটা নিয়েই ডিটেলস আলোচনা করব। এই কম্বিনেশন অ্যাকচুয়ালি থাকবে 17 সেপ্টেম্বর পর্যন্ত, শুরু হবে মিডিল অফ the August. এবং এই ট্রানজিটের মাঝে যদিও আমরা আরেকটি ট্রানজিট দেখব, যখনই মার্কারি আগস্টের শেষে অবস্থান করবে এই রাশিতে, সেখানেও স্ট্রংগেস্ট, মাথায় রাখতে হবে, স্ট্রংগেস্ট বুধাদিত্য যোগ আমরা দেখতে পারবো। এটা নিয়ে আমি পরে একসময় আলোচনা করব। তাহলে রবি কেতুর সংযোগের প্রভাবটা কেমন, ভালো না খারাপ? এক কথায় বললে ভালো সংযোগ। এক কথায় বললে মেষ রাশির ফিফথ হাউসে এই কম্বিনেশন তৈরি হবে। সো এই কম্বিনেশন ইয়েস কনফ্লিক্ট দিতে পারে, কিন্তু যথেষ্ট ভালো ভালো প্রভাব দেবে। আমি প্রথমেই বলি, আপনাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য এই সংযোগ অসম্ভব ভালো। যারা চাকরি করছেন, doing a profession, attached with a profession, and you are thinking যে না প্রফেশনটাকে এনহান্স করব, you are thinking যাতে প্রফেশনটাকে আরও বেটার একটা পর্যায়ক্রমে নিয়ে যাওয়া যায়, you are trying for that. So সেই জায়গাতে আমি পার্সোনালি বিশ্বাস করি, আমি পার্সোনালি মনে করি যে একটা ওভারঅল ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে, একটা ওভারঅল গ্রোথের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি। এই কম্বিনেশন থেকে ওভারঅল একটা পজিটিভিটির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো এবং এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। তার মানে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, যে রবি কেতুর কম্বিনেশন আপনার ইনার লার্নিং এর স্কিলটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করবে, যে আরো জানতে হবে, আরো শিখতে হবে, আরো স্কিলকে জেনারেট করতে হবে, আরো স্কিলকে ডেভেলপ করতে হবে। এই যে অন্তর্নিহিত চূড়ান্ত সত্য, সেই সত্য সম্পর্কে আপনার উপলব্ধির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। অর্থাৎ এই ট্রানজিট আপনার উপলব্ধিকে আরো ডেভেলপড করতে সহযোগিতা করবে। সো এই ট্রানজিটের একটা অসম্ভব বেনিফিশিয়াল কম্বিনেশন আমরা দেখতে পারবো। সেকেন্ডলি, আমি আপনাদের জানানোর চেষ্টা করি যে মেষ রাশির জাতক জাতিকাদের অনেকের দেখবেন বেবি রিলেটেড ইস্যুজ আছে, মানে সন্তান হওয়া নিয়ে ইস্যুস। অনেকের হয়তো সন্তান আছেন, অনেকেই সন্তানের চেষ্টা করছেন। দেখুন, প্রত্যেক রাশির ক্ষেত্রেই সেম সমস্যা হতে পারে, তবে কারোর হয় কম, কারোর হয় বেশি। মেষের ক্ষেত্রে বর্তমানে অনেকেই আছেন ফিফথে কেতু আসার পর এই বেবি রিলেটেড বিষয়টা নিয়ে একটা চিন্তার ঘন ঘটা আপনার মনের মধ্যে কিন্তু কম হোক বেশি হোক তৈরি হয়েছে। তো যাদের এই বেবি রিলেটেড ইস্যুস, সন্তান রিলেটেড প্রবলেম, সন্তান রিলেটেড মেন্টাল ইস্যুস, এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে রিলেশনশিপ উইথ your children সেটা খুব একটা ভালো জায়গায় নেই, রিলেশনশিপ উইথ your child সেটা হয়তো খুব একটা পজিটিভ জায়গায় নেই, সেখানে হয়তো একটা নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের disturbance that you are facing. I believe এই ধরনের ক্ষেত্রে আপনার পজিটিভ ভাইবস কিন্তু ডেভেলপ করে যাবে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে আপনার অগ্রগতির যে ধারাবাহিকতা সেটা কিন্তু ডেভেলপ করে যাবে। তার মানে অগ্রগতি নিশ্চিত আছে, আপনার ডেভেলপমেন্ট হবে, আপনার অগ্রগতি আমরা নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারবো, নিশ্চিতভাবেই আমরা আরো more and more, more and more positive ভাইবসের দিকে নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবো। এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। রাশি মেষের ক্ষেত্রে সন্তান রিলেটেড প্রবলেম যদি প্রকৃত অর্থেই ফেস করেন, অবশ্যই মেডিকেল ট্রিটমেন্ট করান, মেডিকেল হেল্প নিন। কারণ অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যে মেডিকেল হেল্পের মাধ্যমে আপনার যে প্রবলেমটা আছে সেখানে সমাধান হবে। এখানে কনফ্লিক্ট কি হবে, অনেকেই ভাববেন যে এত ঠিক আছে, একবার ট্রাই করেছি হয়নি, সেকেন্ড টাইম ট্রাই করব। সো আমি আপনাকে একটা সিম্পল কথা বলবো যে কনফ্লিক্ট আসতে পারে যে না পরে করব, না, ট্রিটমেন্ট শুরু করুন। যদি দেখেন প্রবলেম হয়েছে, একবার একটা বাজে এক্সপিরিয়েন্স ফেস করেছেন, অবশ্যই মেডিকেল অ্যাসিস্ট্যান্সে যান, মেডিকেল হেল্পে যান। চিকিৎসা শাস্ত্র আছে, সেটার সহযোগিতা নেওয়ার চেষ্টা করুন। It will give you a better result I believe. And আমি তার সাথে সাথে বলে রাখি আরেকটা কনফ্লিক্ট আছে অ্যাবাউট your relationship, যে রিলেশনশিপের বিভিন্ন ইস্যুস, সম্পর্কজনিত বাধা, বারবার রিলেশনশিপ ঠিক হয়, আবার বারবার রিলেশনশিপের ক্ষেত্রে বিভিন্ন ইস্যুজ আসে, বিভিন্ন জটিলতা আসে, অ্যান্ড you R planning যে না রিলেশনশিপটা রাখবো কি রাখবো না, যে কনফ্লিক্ট আছে সেখান থেকে আলটিমেটলি বেরোনো যাবে কি যাবে না, সেম ভাইব সেই নেগেটিভিটি থাকবে কি না। So you are too much confused about that matter যে না এই জায়গা থেকে আলটিমেট টাইমে বা আগামী টাইমে কতটা বেটারমেন্ট পাওয়া যেতে পারে। তো এখানে আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে চাই, আমি এ বিষয় নিয়ে অতিরিক্ত বার্তালাপ করব না। আমি সিম্পলভাবে একটা কথা বলতে চাই যে যারা বা যে সমস্ত জাতক জাতিকারা এই পার্টিকুলার ম্যাটার নিয়ে কনফিউশনের মধ্যে পড়তে পারেন, তারা একটা ডিসিশন নেবেন। যদি দেখেন পাস্ট এক্সপিরিয়েন্স ভালো নয়, রিলেশনশিপে বারবার ইস্যুজ আসে, সেই মানুষটি তিনি বারবার অন্য এক্সট্রা রিলেশনশিপে চলে গিয়েছেন, সেই মানুষটি হয়তো পূর্ণাঙ্গ বিশ্বাসযোগ্য নয়, তাকে চোখ বুজে বিশ্বাস করা যায় না, এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি একটা হার্ড ডিসিশন নিন। হয়তো ডিসিশন সাময়িকভাবে আপনার জন্য কষ্টকর হতে পারে, ইট মে পসিবল, বাট এটি আলটিমেটলি আপনার জন্য নেগেটিভ হবে না। আলটিমেটলি এটি আপনার জন্য যে এক্সট্রিম পর্যায়ে পৌঁছে যাবে, I don't think so, আমি সেটা বিশ্বাস করি না, আমি সেটা মনে করি না। Because I believe, আমি বিশ্বাস করি আগামীতে এই জায়গা থেকে একটা better vibes that you can get আপনি পেতে চলেছেন বা আপনি পেতে পারেন। আর দেখুন, রবি কেতুর কম্বিনেশন নিয়ে ভয় পাবেন না। রবিও কমফোর্টেবল জোনে আছে, কেতুও কমফোর্টেবল জোনে আছে, fifth house related event, and এখানে একটা ইনহেরিটেন্সের ব্যাপার আসে। তবে পিতার সাথে মতানৈক্য না করা ভালো, পিতার সাথে কানেক্টেড থাকুন, ভালো বন্ডিং রাখুন। এবং আমি পার্সোনালি এটা বিশ্বাস করি যে পিতাকে যত আমরা সম্মান দেব, আমি যে অথরিটিতে কর্ম করছি সেই অথরিটিকে যতটা সম্মান দেব, রবি সিস্টেমেটিক্যালি ডেভেলপ করবে। অনেকে আছেন, যদিও মেষের মধ্যে সবাই নয়, অনেকে আছেন কি করেন, তারা সবাইকে সম্মান করেন না। সো এই যে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি জীব জন্তু, তাদের মধ্যে আমরা কিন্তু সেই মহেশ্বরকে খুঁজে নিই, তাই না? তো সিগনিফিকেন্টলি প্রত্যেকের ইন্ডিভিজুয়ালভাবে সম্মান প্রদান করাটা আমাদের প্রয়োজন। প্রত্যেকের ইগো আলাদাভাবে থাকে, সো আমরা কখনো কারোর ইগোতে হার্ট করব না। যত বেশি এটা করবেন রবি তত ডাউন হবে। প্রত্যেককে একটা সম্মানজনক জায়গায় রাখতে হবে, that is very important. আর এটির মাধ্যমে রবি কেতুর ট্রানজিট আরো বেটার ফলাফল আসতে পারে। রেগুলার বেসিসে সূর্য অর্ঘ্য যারা প্রদান করেন এই ট্রানজিটের খুব ভালো ফল পাবেন। অ্যান্ড যারা ঈশ্বরের প্রতি ভক্তি রাখেন, মন্দিরে যাওয়া আসা আছে, যজ্ঞ বা বিভিন্ন রকম হোম যজ্ঞাদিতে অংশগ্রহণ করেন, দুস্থদের বা দরিদ্রদের সেবা করেন, তাদের ক্ষেত্রেও পজিটিভ ভাইবস আসবে। পিতার সাথে সম্পর্ক ভালো রাখুন, পিতার যদি কোনো ডিজিজ পাস্ট থেকে থাকে ট্রিটমেন্ট করার চেষ্টা করুন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।